আমরা Surah Fatiha র প্রতিটি আয়াতের গভীরে প্রবেশ করেছি। আল্লাহর নামের মাহাত্ম্য, তার করুণা, বিচার দিবসের মালিকানা এবং আমাদের দাসত্ব ও সাহায্য চাওয়ার অঙ্গীকার। এখন আমরা পৌঁছেছি সেই আয়াতে যা আমাদের অনুরোধের চূড়ান্ত প্রকাশ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সঠিক পথে পরিচালিত করুন। এই আয়াতে রয়েছে দুটি অংশ। প্রথম অংশ ইহদিনা, আমরা চাই গাইডেন্স, হিদায়াত। দ্বিতীয় অংশ আস-সিরাতাল মুস্তাকিম, কোন পথে হিদায়াত। এই সপ্তাহে আমরা আলোচনা করব প্রথম অংশ ইহদিনা। পরবর্তী পর্বে ইনশাআল্লাহ আস-সিরাতাল মুস্তাকিম। চলুন হিদায়াতকে পানির সাথে তুলনা করি। পানির মতোই হিদায়াতও এমন কিছু যা নিয়মিত প্রয়োজন। আমি যদি বলি আমি তো একবার পানি খেয়েছি, এখন আর দরকার নেই, এটা কি বাস্তবসম্মত? আমার শরীরের বেঁচে থাকার জন্য যেমন পানি দরকার, তেমনি আত্মার বেঁচে থাকার জন্য দরকার হিদায়েত। এটা এমন কিছু নয় যে একবার পেয়ে চিরদিনের জন্য রেখে দেওয়া যায়। এটা উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না, শুধু শেয়ার করা যায়। আশা করা যায় আল্লাহ অন্যদের হৃদয়ও খুলে দেবেন। অনেকে ভাবে Quran মুখস্থ করলেই হিদায়াত পাওয়া যাবে, ভালো ইসলামী শিক্ষা পেলেই হিদায়াত নিশ্চিত। না, এটা এত সহজ নয়। হিদায়াতের জন্য দরকার সঠিক মনোভাব, আর সেই মনোভাবের প্রকাশ ইহদিনা। ধরুন আমি তৃষ্ণার্ত, আমি কাউকে বলি একটু পানি দেবে? সে হয়তো ভুলে গেল, কিছু সময় পার হয়ে গেল। আমি বিরক্ত হতে পারি, কিন্তু আমার শরীর ভেঙে পড়বে না। কিন্তু যদি আমি মরার মতো তৃষ্ণার্ত হই, তাহলে সেই সময়টা আমার মৃত্যুর কারণ হতে পারে। আমি কি চুপচাপ বসে থাকব? না, আমি বারবার পানি চাইব। আমি পানির জন্য আকুল হয়ে যাব। এই আকুলতা আসে হৃদয়ের গভীর থেকে, এই আকুলতা আসে বেঁচে থাকার তাগিদ থেকে। ঠিক তেমনি যখন আমি ফাতিহা পড়ি, যখন বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তখন আমি মরিয়া হয়ে আল্লাহকে বলছি, আমাকে পথ দেখান। এটা আমার আত্মার তৃষ্ণা, আমার বেঁচে থাকার আকুলতা। চলুন একটু যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করি। একজন মালিক এবং একজন দাস, এটাই সম্পর্ক। দাস কখনো নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করে না, সে সব সময় মালিকের ইচ্ছা অনুযায়ী চলে। তাহলে আমি যদি দাস হতে চাই, কিন্তু না জানি মালিক কি চান, তাহলে আমি নিজের মতো কাজ করব। আর আমি যদি নিজের মতো কাজ করি, তাহলে তো আমি মুক্ত। তাই যখন আমি আল্লাহকে রব হিসেবে গ্রহণ করি, নিজেকে দাস হিসেবে স্বীকার করি, তখন প্রথম যৌক্তিক পদক্ষেপ নির্দেশনা চাওয়া। আর সেটাই আমরা বলি ইহদিনা, আমাদের পরিচালিত করো।
হিদায়াত শব্দটি হাদিয়া, উপহারের সাথে সম্পর্কিত। ধরুন কেউ মরুভূমিতে হারিয়ে গেছে, তার জন্য সবচেয়ে মূল্যবান উপহার কি হতে পারে? পানি। হ্যাঁ, এটা তাকে কিছু সময়ের জন্য বাঁচিয়ে রাখতে পারে, কিন্তু সে তখনও হারিয়ে থাকবে। কিন্তু যদি কেউ তাকে সঠিক পথে পরিচালিত করে, গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে, তাহলে সেই উপহারের তুলনা হয় না। ঠিক তেমনই আমরা আল্লাহর কাছে হিদায়াত চাই, যেন আমরা ভ্রান্ত পথ থেকে রক্ষা পাই। কারণ যদি আমরা হারিয়ে যাই, তাহলে যত উপহারই থাকুক না কেন, আমরা দিকহীনভাবে ঘুরে বেড়াব এবং গন্তব্যে পৌঁছাতে পারব না। আজ আমরা Surah Fatiha র সেই মুহূর্তে পৌঁছেছি যেখানে একজন বান্দা তার রবের সামনে দাঁড়িয়ে সমস্ত চাওয়ার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চাওয়াটি প্রকাশ করে, ইহদিনা, আমাদের পরিচালিত করো। এই অনুরোধ শুধু শব্দ নয়, এটি হৃদয়ের আর্তনাদ। এটি সেই চাওয়া যা আল্লাহ তখনই দেন যখন বান্দা সত্যি চায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কোন পথে পরিচালিত করো? এই প্রশ্নের উত্তর আস-সিরাতুল মুস্তাকিম, সোজা পথ, সত্যের পথ, আল্লাহর পথ। পরবর্তী পর্বে আমরা জানব এই সঠিক পথ আসলে কি, কেন এটি আমাদের অস্তিত্বের জন্য অপরিহার্য। আশা করি আপনি অবশ্যই থাকবেন আন-নূর চ্যানেলের সাথে। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াতের পথে রাখুন। আল্লাহুম্মা আমিন।